কালামে পাকে দেখলাম আল্লাহ তাআলা ঘোষণা, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালাকাদ জারানা লিজাহান্নামা কাসীরান মিনাল জিন্নি ওয়াল ইনস। অধিকাংশ ইনসানকে আল্লাহ তাআলা জাহান্নামের মধ্যে ছেড়ে দিলেন। ঘোষণা কার? জোরে কার? কেন দিব সেটাও বলছে। এদের চোখ দিলাম দেখে নাই, অন্তঃকরণ দিলাম বুঝে নাই, কান দিলাম শুনে নাই। চতুষ্পদ জানোয়ারের সাথে আল্লাহ তাআলা তুলনা করে একটা পর্যায়ে বললেন এরা চতুষ্পদ জানোয়ারের তো খারাপ। আল্লাহ আমার এই দৃশ্যটা দেখাইছে। আয়াত পড়ার পরে চিন্তা করলাম, এক জায়গায় বললেন বানি আদম, লাকাদ কাররামনা বানি আদম, এরা আমার সম্মানিত মেহমান। আরেক জায়গায় মর্যাদা দিলেন, বললেন যে চতুষ্পদ জানোয়ারের তো খারাপ। এই দৃশ্য চোখে দেখলাম। লন্ডনে বিল্ডার হলে যাইতেছিলাম আইরিশ চ্যানেলের দিকে। আইরিশ চ্যানেল আটলান্টার একটা ক্যানেল, মাঝখানে বিশাল সমুদ্র, ওই পারে ফ্রান্স। যাওয়ার সময় ডাইন দিকে দেখলাম, সিলেটের সিরাজ সাহেব বললেন যে এটা মাঙ্কি জোন, এখানে বানর থাকে, এটা হর্স জোন, এখানে ঘোড়া, এটা ডগ জোন, এখানে ডগ। আমেরিকার বিশাল এয়ারবেস, দুই ঘন্টা লাগে ছয় হাজার কিলোমিটার আগায়া বিশাল এয়ারবেস তারা করছে। পেন্টাগন থেকে বুতাম টিপবে, বিমানগুলি উঠতে থাকবে আকাশে, দুই ঘন্টা লাগে ঘুরতে, বিশাল। তা আমাকে বললো আপনার একটা জিনিস দেখাই, ডগ জোন দেখেন। আমি বললাম কুত্তা তো বাংলাদেশও আছে, আবার দেখার কি আছে? বল না দেখেন নাই। নিজের চোখে দেখলাম কুকুর অন্ধ মানুষের নিয়ে যায়, লাঠির মধ্যে কামড় দিয়ে রাস্তা পার করে দেয়, মানুষের পথ দেখায়, কুকুর নিয়ে যায়। আশ্চর্য হয়ে গেলাম, অন্ধ মানুষের কুকুর রাস্তা দেখায় দেয়, পথ দেখায় দেয়। আর তখন আমার মনে হলো, আল্লাহ তুমি বলছো কোন কোন ক্ষেত্রে মানুষ চতুষ্পদ জানোয়ারের থেকে খারাপ, আর আমাদের দেশে অনেক অন্ধ লোকের কই তুই চোখে দেখছ না, তুই দাঁড়া, তুই পরে যা। ঠিক না বেঠিক? তুই পরে যা। আরে পারলে তারে কুলে কইরা রাস্তা পার করে দেওয়া উচিত। কিন্তু দেখলাম কুকুরে অন্ধ মানুষের লাঠিতে কামড় দিয়া তার পথ দেখায়। সুবহানাল্লাহ বলবেন না?
আল্লাহ বলছে কোন কোন ক্ষেত্রে মানুষ চতুষ্পদ জানোয়ার কি খারাপ না ভালো? খারাপ। আমার তখন মনে হয়ে গেল আমাদের দেশে একটা বিশেষ পার্টির কথা। কোন জায়গা কামড় দিছে হুজুর? আবার কোন পার্টির কথা? কোন জায়গা কামড় দিছে না? হ্যাঁ হ্যাঁ, কোন কথা বলেছে? মলম পার্টি, মলম কি পার্টি? মলম পার্টি যদি পায় চোখের মধ্যে মলম লাগাইলে আর দেখা যায় বালা মানুষের কি বানায়? অন্ধ বানায়, পকেট মারে। তখন আমার মনে হইল এখানকার অন্ধ মানুষের কুত্তায় পথ দেখায়, যদিও দেখতে মানুষ মলম পাটির ওই মানুষগুলি কুত্তার চাইতো খারাপ। বালা মানুষের চোখে মলম লাগে অন্ধ বানায়, পকেটের টাকা নেয়, মোবাইল নেয়, তারপর একটা সময় ধাক্কা দিয়া পথের মধ্যে ফেলে দেয়। আল্লাহ তুমি নিজের চোখে দেখাইলা, তুমি বলছো কোন কোন ক্ষেত্রে মানুষ চতুষ্পদ জানোয়ারের থেকে খারাপ। আপনাদেরকে বাস্তব শুনাইতেছে, কোন মন গড়া কোনো কথা না। কোরআন বুঝলে মজা, মজা না? কোরআন বুঝলে, হাদিস বুঝলে মজা, না বুঝলে আমার ভাইয়েরা বাবারা।